প্রিয় খামারি ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা যারা প্রান্তিক খামারি আছি আমাদের প্রত্যেকেরই খুবই খারাপ সময় যাচ্ছে। কেননা বর্তমান সময় খামারে যাদের মুরগি আছে তারা খুবই বিপাকে পড়ে গেছে। কেননা এই মুহূর্তে মুরগির দামটা খুবই নিম্নমুখী, এতটাই কমে গেছে যে খামারিরা লস ছাড়ার কোনো অপশন নেই। তো প্রিয় দর্শক, কেন মুরগির দাম এতটা কমে গেছে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং আবার কবে বাজারটা ভালো হতে পারে সে বিষয়ে সম্ভাব্য ধারণা দেব। তো সাথে থাকুন, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো বিক্রি উপযুক্ত হয়ে গেছে। তো বিক্রি করে দেব ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে। তো এখন বাজারটা যে দাম, আমাদের সাতক্ষীরাতে সোনালি মুরগি বিক্রি হচ্ছে 190 টাকা এবং কালার বার্ড যে মুরগি সেটা বিক্রি হচ্ছে 170 টাকা। তো আপনাদের এলাকাতে কী রেটে মুরগি কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে খামারিরা কিভাবে টিকে থাকবে আমার বুঝে আসে না। তো এই মুহূর্তে যাদের রেডি মুরগি আছে তারা খুবই বিপাকে। তো এই দামটা এতটাই নিচে নামার কারণ সেটা হচ্ছে বিগত কয়েকদিন আগে ফিডে একটু দাম কমে গেছিলো। তো ফিডের দাম কমে যাওয়ার কারণে আসলে অনেকেই ভাবছিল যে এবার মুরগি পালন করলে হয়তো লাভের সম্ভাবনা। তো সেই হিসাব করে অনেক খামারি খামারে বাচ্চা উঠিয়ে ফেলেছে একসাথে। তো এখন এই মুরগি একসাথে সবাই উঠানোর ফলে কি হয়েছে সেটা আপনারাই বুঝতে পারছেন। এখন মুরগি প্রচুর আমদানি হয়ে গেছে এবং আমদানির তুলনায় মুরগির চাহিদা কমে গেছে। তো যেহেতু রমজানের দিনে অনেক ইফতার মাহফিল অনুষ্ঠান হয়, এই ব্যতীত এমনি বিয়ে শাদীর অনুষ্ঠান বন্ধ থাকে, যে কোনো সামাজিক অনুষ্ঠান বন্ধ থাকে, যার ফলে সোনালি মুরগি এবং কালার বার্ড মুরগির দামটা একটু কম। ব্রয়লার মুরগির রেটটা কিন্তু ঠিকই আছে। ব্রয়লার মুরগিটা ধরেন এখন আমাদের সাতক্ষীরাতে 160, 65 এরকম কেনাবেচা হচ্ছে। তো আপনাদের এলাকাতে ব্রয়লার মুরগি কী রেটে কেনাবেচা হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আমরা বাঙালিরা এটাই করে থাকি যে যখন একটু মানে ছাড় পাই, সুযোগ পাই, তখনই সবাই একসাথে মিলেই বাচ্চা খামারে উঠায়। তো যার ফলে আজকের এই অবস্থা। তো প্রিয় দর্শক, আগাম কথা তো বলা যায় না, তবে বাজার ভালো হতে এখনও সময় লাগতে পারে। তো সেটা হয়তো ঈদের 5-6 দিন আগে থেকেই বাজারটা আবার ভালো হতে শুরু করবে এবং ঈদের পরেও 5-7 দিন বাজারটা ভালো থাকতে পারে। তো পরবর্তীতে যে কি হবে বাজার সেটা আসলে এখন অনুমান করা যাচ্ছে না। এই বাংলাদেশে কোনো কিছু অনুমান খাটে না, আর অনুমান করাটাও ঠিক না একজন মুসলমানের জন্য। তো প্রিয় দর্শক, এখন বর্তমান সময় বাচ্চার দামটাও কিছুটা কমে গেছে। তো আমাদের সাতক্ষীরাতে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 38 টাকা এবং কালার বার্ড বাচ্চা বিক্রি হচ্ছে 50 টাকা এবং 45 টাকা। আর ব্রয়লার মুরগি যেটা, সেটা বিক্রি হচ্ছে আমাদের সাতক্ষীরাতে 62 টাকা, কোনো কোনো জায়গায় 70 টাকাও কেনাবেচা হচ্ছে। তো ব্রয়লার মুরগিটা সাতক্ষীরা অঞ্চলে একটু কম চলে বিধায় এখানে ব্রয়লার মুরগির বাচ্চায় সিন্ডিকেট খুব একটা নেই বললে চলে। তারপরেও কিছুদিন আগে ব্রয়লার মুরগি 100 টাকাও, ব্রয়লার মুরগির বাচ্চা 100 টাকায়ও কিনতে হয়েছে অনেক খামারিদের। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের আমি আবারও অনুরোধ করব, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে আরও সাপোর্ট করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আসলে ভিডিওগুলো তুলে ধরি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবেন। আর যারা এখন খামারে বাচ্চা নিতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করে আপনার নিজস্ব মতামতের উপর ভিত্তি করে বাচ্চা উঠাতে পারেন। সামনে বাজার কি হবে সেটা কিছুই বলা যায় না। তো বাচ্চার দাম যেহেতু একটু কম, এখন বাচ্চা নিলে হয়তোবা পরে বাজার পাওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনার প্রয়োজনীয় মতামত কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।